নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গে কৃষকদের জন্য কিন্তু দারুণ একটা সুখবর আছে। পশ্চিমবঙ্গের যারা কৃষক রয়েছেন তারা যদি কৃষি যন্ত্রপাতি কিনতে যান, অর্থাৎ কৃষিকাজের জন্য যে সমস্ত যন্ত্রপাতির প্রয়োজন হয় তারা যদি সেগুলো কিনতে চান তাহলে কিন্তু সরকারের পক্ষ থেকে ভর্তুকি দেওয়া হচ্ছে এবং সেই ভর্তুকির পরিমাণ কিন্তু 80% পর্যন্ত হতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষি যন্ত্রপাতি ভর্তুকির সাথে পাওয়ার জন্য আপনারা কিভাবে আবেদন করবেন সেই সম্পূর্ণ প্রসেস আজকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং তার সাথে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সাথে পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটিও প্রেস করে রাখুন সমস্ত রকম ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার মোবাইলে পাওয়ার জন্য। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের মতনই কিন্তু এটা একটা নতুন যোজনা, যেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে 2025-26 বর্ষের জন্য প্রত্যেকটি কৃষকের যারা কৃষি যন্ত্রপাতি কিনতে চান সেই কৃষি যন্ত্রপাতি কেনার উপরে কিন্তু ভর্তুকি দেওয়া হবে। সেই ভর্তুকির পরিমাণ সর্বাধিক 80% পর্যন্ত হতে পারে, অর্থাৎ 80% ছাড়ে আপনারা ভর্তুকি পেতে পারেন এবং তার সাথে সর্বাধিক 24 লক্ষ টাকা পর্যন্ত ছাড় আপনারা পেতে পারেন যদি আপনারা 30 লক্ষ টাকার উপরে কৃষি যন্ত্রপাতি কিনে থাকেন। তার সাথে ছোটোখাটো কৃষি যন্ত্রপাতির জন্য কিন্তু 40 থেকে 50% ছাড় আপনারা পাবেন। তার সাথে সেই ভর্তুকির পরিমাণ কিন্তু সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ এই প্রকল্পের জন্য কিন্তু আবেদন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এর আবেদন 10/9/2025 সকাল 11টা থেকে শুরু হয়েছে এবং এই আবেদন চলবে 3/11/2025 পর্যন্ত। এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করে ফেলতে হবে এবং বাকি প্রসেস আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না আপনাদেরকে কিভাবে এই প্রকল্পের জন্য আবেদন করতে হবে এবং এই প্রকল্পের মাধ্যমে কিভাবে আপনারা সর্বাধিক 80% ভর্তুকির সঙ্গে এবং সর্বাধিক 24 লক্ষ টাকা ছাড়ে আপনারা যে কোনো কৃষি যন্ত্রপাতি কিনতে পারেন। এই প্রকল্পে আবেদনের জন্য কিন্তু আপনাদেরকে অনলাইন পদ্ধতিতেই আবেদন করতে হবে। অনলাইন পদ্ধতিতে আপনারা কোন যন্ত্রপাতিটি কিনতে চান সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদনপত্রটি জমা করতে হবে। এরপর আবেদন করার পর আপনাদেরকে কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধানের থেকে একটি রেজিস্ট্রেশন নম্বর কালেক্ট করতে হবে, কিংবা সেটা আপনাদেরকে অনলাইনেও দিয়ে দেওয়া হতে পারে। তারপর সেটা নিয়ে গিয়ে আপনাদেরকে আপনাদের যে এলাকার বিডিও অফিস রয়েছে কিংবা এগ্রিকালচার ডিপার্টমেন্ট অর্থাৎ কৃষি বিভাগে গিয়ে জমা করতে হতে পারে। এছাড়া যদি আপনি কোনো কম্বাইন্ড মেশিন অর্থাৎ ধান কাটার যে মেশিন সেটি কিনতে চান কিংবা ট্রাক্টর কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আপনাদের যে নথিপত্র এবং রেজিস্ট্রেশনের যা কাগজপত্র নথিপত্র রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে ডিএম অফিসে গিয়ে জমা করতে হতে পারে। সরকারের পক্ষ থেকে 2025-26 মরশুমে কৃষি যন্ত্রপাতি ভর্তুকির সাথে কেনার জন্য যে নোটিফিকেশনটি প্রকাশ পেয়েছে সেটি আপনাদের স্ক্রিনে দিয়ে দিলাম। সরকারের পক্ষ থেকে প্রকাশিত নোটিশটিতে বলা হয়েছে, 2025-26 বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষিযন্ত্র ক্রয় ও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের সুবর্ণ সুযোগ। সেখানে কৃষক বন্ধু প্রকল্পে নিবন্ধীকৃত কৃষক বা সরকারি যে কোনো দপ্তর দ্বারা স্বীকৃত কৃষক গোষ্ঠী বা কৃষি সমবায় সংস্থা www.wbfmh.wb.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে আগামী 10/9/2025 সকাল 11টা থেকে 3/11/2025 বিকেল 5টা পর্যন্ত ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় বা কৃষিযন্ত্র ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। অর্থাৎ এই নোটিশে বলা হয়েছে 10/9/2025 সকাল 11টা থেকে 3/11/2025 বিকেল 5টা পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। তার সাথে FSSM ও OTA SFI প্রকল্পের ক্ষেত্রে কেবলমাত্র আমাদের পাড়া আমাদের সমাধান এর মাধ্যমে আবেদন করা যাবে। এই দুটি প্রকল্পের আবেদনের ক্ষেত্রে আমাদের পাড়া আমাদের সমাধানের রেজিস্ট্রেশন নম্বর বাধ্যতামূলক। অর্থাৎ আপনি যদি FSSM ও OTA SFI প্রকল্পের ক্ষেত্রে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন এবং আমাদের পাড়া আমাদের সমাধান থেকেই আপনাদেরকে রেজিস্ট্রেশন নম্বরটি নিতে হবে, যেটি কিন্তু বাধ্যতামূলক। অনলাইনে পূরণ করা আবেদনপত্রে ছাপানো প্রতিলিপি সমস্ত প্রাসঙ্গিক নথিসহ FSSM ও OTA SFI প্রকল্পের ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্লক কৃষি অফিসে এবং CHC ও FMH বা FMB প্রকল্পের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলার কৃষিকরণে 6/11/2025 বিকেল 5টার মধ্যে জমা দিতে হবে। FSSM প্রকল্পে পাওয়ার টিলার ও সোলার পাম্প নিতে আগ্রহী কৃষকের কমপক্ষে 0.5 একর কৃষিজমির নিজস্ব মালিকানা থাকতে হবে। শক্তিচালিত যন্ত্রের জন্য FSSM প্রকল্পে ভর্তুকি যন্ত্রভেদে মোট দামের 50 থেকে 60% বা সর্বোচ্চ 3 লক্ষ টাকা পেয়ে যাবেন। অর্থাৎ FSSM প্রকল্পে ভর্তুকি পাবেন 50 থেকে 60% কিংবা সর্বোচ্চ 3 লক্ষ টাকা। ছোট যন্ত্রের জন্য OTA SFI প্রকল্পে ভর্তুকি মোট দামের 50% বা সর্বোচ্চ 10,000 টাকা পেয়ে যাবেন। আপনি যদি কৃষির ছোটোখাটো যন্ত্রপাতি কেনেন, সেক্ষেত্রে আপনি সর্বাধিক 10,000 টাকা ছাড় পেয়ে যাবেন। তার সাথে FMH বা FMB প্রকল্পে 30 লক্ষ টাকা পর্যন্ত প্রকল্প ব্যয়ের ভর্তুকির পরিমাণ হবে 80% এবং সর্বাধিক 24 লক্ষ টাকা। অর্থাৎ কৃষি যন্ত্রপাতির ক্ষেত্রে আপনারা যদি 30 লক্ষ টাকা পর্যন্ত ব্যয় করেন, সেক্ষেত্রে আপনারা 24 লক্ষ টাকা পর্যন্ত সর্বাধিক ছাড় পেতে পারেন। তার সাথে কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য CHC প্রকল্পে ভর্তুকি প্রকল্প ব্যয়ের 40% এবং ন্যূনতম 8 লক্ষ টাকা আপনারা ছাড় পেয়ে যাবেন। এর সাথে FSSM, OTA SFI ও FMH বা FMB প্রকল্প ব্যয় 10 লক্ষ টাকা পর্যন্ত প্রকল্পে আবেদনপত্র মঞ্জুর হওয়ার সর্বাধিক 15 দিনের মধ্যে, সোলার পাম্প সেটের ক্ষেত্রে সর্বাধিক 30 দিন, তার মধ্যে নির্ধারিত কৃষিযন্ত্র সরকারি পোর্টালে তালিকাভুক্ত ডিলারের বা কোম্পানির কাছ থেকে ক্রয় করে আপনার সমস্ত নথিপত্র কিন্তু FSSM বা OTA SFI অফিসে জমা করতে হবে। তার সাথে কৃষিযন্ত্র ক্রয়ের যাচাই করার পর নির্ধারিত ভর্তুকির টাকা FSSM বা OTA SFI ও FMH বা FMB প্রকল্পে 10 লক্ষ টাকা পর্যন্ত প্রকল্পের ক্ষেত্রে সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এবং CHC ও FMH বা FMB প্রকল্পে 10 লক্ষ টাকার অধিক প্রকল্পের ক্ষেত্রে সরাসরি রিজার্ভ ফান্ড অ্যাকাউন্টে সরাসরি প্রদান করা হবে। কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পে কৃষক সরাসরি নিজের কম্পিউটার বা বাংলা সহায়তা কেন্দ্র বা যে কোনো কম্পিউটার সেন্টারের মাধ্যমে বা নিকটস্থ কৃষি অধিকর্তার দরুন আপনার সহায়তা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা যে কোনো অনলাইন পদ্ধতিতেই আপনার মোবাইল বা কম্পিউটার বা বাংলা সহায়তা কেন্দ্র যেখান থেকে হোক আপনারা আবেদন করতে পারবেন। কিন্তু শুধুমাত্র FSSM কিংবা OTA SFI প্রকল্পের আবেদনের ক্ষেত্রে আপনারা আমাদের পাড়া আমাদের সমাধানের রেজিস্ট্রেশন নম্বর বাধ্যতামূলক। প্রিয় দর্শক বন্ধুরা, 2025-26 সালে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রকাশিত এই সংক্রান্ত গাইডলাইন অনুসারে প্রকল্পগুলি রূপায়িত হবে এবং বিশদ জানতে আপনারা নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন কিংবা www.wbfms.wb.gov.in এই ওয়েবসাইট পরিদর্শন করতে পারেন। কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত। অর্থাৎ আপনারা অনলাইনে আবেদন করতে পারেন যে কোনো কম্পিউটার বা সাইবার ক্যাফে থেকে বা আপনারা মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারেন। শুধুমাত্র FSSM বা OTA SFI প্রকল্পের ক্ষেত্রে আমাদের পাড়া আমাদের সমাধানের কাছ থেকে আপনাদেরকে রেজিস্ট্রেশন নম্বরটি কালেক্ট করতে হবে এবং আপনারা যে কোনো প্রকল্পের ক্ষেত্রে অনেকটা পরিমাণ ছাড় পাবেন এবং ছোটোখাটো যন্ত্রপাতি কেনার ক্ষেত্রে সর্বাধিক আপনারা 10,000 টাকা এবং সর্বোচ্চ বড় যন্ত্রপাতির ক্ষেত্রে অর্থাৎ ধান কাটার মেশিন কিংবা সোলার পাম্প এইসবের ক্ষেত্রে আপনারা সর্বাধিক 24 লক্ষ টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। অবশ্যই সকলে আবেদন করুন এবং সকল কৃষকদের জন্য এটা একটা দারুণ সুখবর, প্রত্যেকটি কৃষকই আবেদন করতে পারবেন। এবং শুধুমাত্র সোলার পাম্পের ক্ষেত্রে কিন্তু 0.5 একর জমির প্রয়োজন রয়েছে। এবং আপনারা কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তার সাথে নোটিফিকেশানের বেল আইকনটিও প্রেস করে রাখবেন সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলে পাওয়ার জন্য।